নমস্কার, আমি কল্পনা ব্যানার্জি, From Kitchen USA থেকে আপনাদের স্বাগত। আজকে রান্না করতে যাওয়ার আগে একটা বেদনার কথা, যেটা প্রত্যেকটা মানুষই সেই বেদনায় বেদনার্ত হয়েছে, সেই কথা বলি। 31 বছরের একটি প্রমিসিং ডাক্তার তার 36 ঘন্টা ডিউটির পরে একটু বিশ্রাম করছিলেন, সেইখানে হঠাৎ আততায়ীদের দ্বারা আক্রান্ত হন এবং নৃশংস অত্যাচারের পরে তাকে হত্যা করা হয়। এর বিরুদ্ধে সমস্ত ভারতবাসীর মতো এমনকি সমস্ত পৃথিবী এতে বেদনার্ত হয়েছে, প্রতিবাদ জানিয়েছে। আমিও প্রতিবাদ জানাচ্ছি এই অমানসিক ব্যাপারের জন্য, এবং দোষীদের শাস্তি হোক এটা চাই। খুব নির্মম শাস্তি হোক, সবার সামনে দেখিয়ে শাস্তিটা হোক ওপেনলি, যাতে মানুষ এ ধরনের অত্যাচার করার আগে একবার ভাবে যে এইটা করলে পার পাওয়া যাবে না। আর মেয়েরা তাদের পড়াশোনা শিখে কর্মস্থলে যদি এই ধরনের আক্রান্ত হয়, তার থেকে লজ্জার কথাও কিছু নেই। আমি আজকে আমার মানে প্রতিবাদ নয়, এক বেদনা, এক আক্ষেপ জানাচ্ছি আমার ছোট্ট একটু লেখার মধ্য দিয়ে। খুবই ছোট লেখা। মানুষ কখন শত্রু হলো, মানুষ মেরে মানুষেরই চোখে। মেয়েরা আজ নারী নয়, মা নয়, নয় দিদি বোন। আর যেন কত মধুর ডাক ছিল তার, কত আপন। আজ সে শুধুই মাংসপিণ্ড, হায়নার হাতে বন্দি যখন। বাবা, দাদা, ভাই, বন্ধু, প্রেমিক, স্বামী, ভরসা যারা দেয়, মিষ্টি মধুর দাগ দেয় যে মুছে, মনুষ্যত্বহীন মানুষ অতল অন্ধকারের লোভে। আরও চাই, চাওয়ার শেষ নাই, অন্তহীন চাওয়ার মাঝে বিপন্ন সমাজ তাই। এটাই আমার আক্ষেপ যে যে সমাজ আমরা বাস করি সেখানে আমরা কেন বিপন্ন হব? আমাদের কি অপরাধ যে আমরা বিপন্নতার মধ্যে থাকব? আর এত সুন্দর সম্পর্কগুলো কেন ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে অন্তহীন চাওয়ার জন্য? মানুষের কি এত চাহিদা যার জন্য মানুষ খুন হতে হয়, মানুষকে অসম্মানিত হতে হয়, মানুষকে বিপন্ন সমাজের মধ্যে বাস করতে হয় ভয়ে ভয়ে?
এই জন্যই আমার এই ছোট্ট কবিতা একটা প্রতিবাদও বলতে পারে, একটা আক্ষেপও বলতে পারে। আজকে রান্না করার কোনো মন নেই, আজকে আমি কোনো রান্না দেখাবো না। ওই মেয়েটির জন্য, ওই ডাক্তারটির জন্য, যে সমাজের সম্পদ, তার জন্য আমার কষ্ট বেদনা জানিয়ে আজকের চ্যানেল আমার এখানেই শেষ করছি।